ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালিবিন ইয়ানকালিবুন। যারা জুলুম করেছে শীঘ্রই জানতে পারবে কোন ভয়ঙ্কর পরিণামের দিকে তারা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। কোন জুলুমকারী ব্যক্তি সে শীঘ্রই জানতে পারবে তার পরিণাম কেমন হতে পারে, তার আযাবটা কেমন হতে পারে। ওই জুলুমকারী ব্যক্তির উপর আযাব দুই ভাবে আসতে পারে। এক, আল্লাহ তাআলার পক্ষ থেকে, দুই, কোনো ব্যক্তির পক্ষ থেকে, কোনো মানুষের পক্ষ থেকে। মানুষের পক্ষ থেকে কেমন? কারণ মানুষের পক্ষ থেকে হলে সাধারণ কোনো জুলুমকারী ব্যক্তি কোনো মাজলুমের উপর জুলুম যদি করে, সেই অন্য কোনো ব্যক্তি যদি সহযোগিতা করে, তাহলে সাধারণ কিছু ওই জুলুমকারীর কিছু কষ্ট হয়, কষ্টদায়ক কিছু চাপানো হয়। আর আল্লাহ তাআলা যদি ওই জুলুমকারীর সাজা দেয়, অনেক অনেক ভয়ঙ্কর একটা সাজা দিবে। কেমন? মনে কি আছে সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়? মনে কি আছে সেই আব্রাহামের?